নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময় সবখানে। পাকিস্তানের অপারেশন সিন্দুরের পর এবার টার্গেট বাংলাদেশ। গত বছর আগস্ট মাসে ছাত্র আন্দোলনের নামে চরম অরাজকতা তথা সাম্প্রদায়িক হিংসা সহ প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছেড়ে চলে যাওয়ার মতো ঘটনা ঘটে। তারপর থেকে দেশ উত্তাল। বঙ্গবন্ধু শেখ মুজিবুরের মূর্তি ভাঙা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন ভাঙা ও লুটপাট, এছাড়া ছাত্র আন্দোলনের নামে হিন্দু তথা আওয়ামী লীগ সমর্থকদের মারধর সহ বাড়ি ভাঙচুর সহ একাধিক ঘটনা সামনে আসে। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেয় ইউনূস সরকার। বাংলাদেশ অস্থিরতার মধ্যে ইউনূস সরকারও ভারত বিরোধী কাজ ইন্ধন দেয় বলে অভিযোগ। তবে পাকিস্তান ভারতের অপারেশন সিন্দুরের পর প্রায় তিনশো ষাট ডিগ্রি ঘুরে যায় ইউনূস সরকার। বাংলাদেশের শিক্ষা দিতে স্থলপথে বাণিজ্য বন্ধ করার নির্দেশিকা জারি করেছে ভারত সরকার। এরপরই আসল খেলা হয়তো খেলতে চলেছে ভারত। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করছে ভারত সরকার। উত্তর চব্বিশ পরগনার বেনাপোল বর্ডার থেকে শেখ হাসিনা ঢুকছে বাংলাদেশে। এবার সবকিছু হিসাব হবে বলে জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মার্কিন প্রেসিডেন্টের পরামর্শেই ভারতের মধ্যস্থতায় বাংলাদেশে ফিরতে চলেছেন শেখ হাসিনা।
সকল আওয়ামী লীগের ব্যবসায়ীদের ব্যবসা জব্দ করতে হবে। অনলাইনে অফলাইনে যারা লিগেল লেসপেন্সারি করতেছে তাদের নিষ্ক্রিয় করতে হবে। কিভাবে করবেন আমরা জানি না। আওয়ামী লীগের সকল পদধারী নেতার অ্যাকাউন্ট জব্দ করে তাদের সকল টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে। নয়তো আমরা একদিন করে এক এক এলাকা ঘেরাও করব, জনতার ব্লক রেট দেব, আর একটা একটা করে আওয়ামী লীগের ধরে ধরে ঝুলায় দেব, টাঙ্গায় দেব। একটা জায়গায় করবেন এই অপারেশন, ঠান্ডা হয়ে যাবে সারা দেশ।
বাংলাদেশে আওয়ামী লীগ বা ভারতীয় আধিপত্যবাদ ফিরবে না, ফিরতে দেওয়া হবে না। যতই তার পিছনে ইন্ডিয়া থাকুক, ইন্ডিয়ার লেসপেন্সার ওয়াকার থাকুক, জেনারেলরা থাকুক, সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি থাকুক, প্রথম আলো থাকুক, ডেলি স্টার থাকুক, বামেরা থাকুক আর বিএনপি থাকুক, এমনকি প্রফেসর ইউনূস থাকুক, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। বাংলাদেশের দরকার হইলে আর একটা জুলাই হবে, দরকার হইলে আবারও রক্ত দেব, আবার লড়াই হবে, দরকার হইলে নতুন বিপ্লবী সরকার আবার গঠিত হবে। এই চূড়ান্ত লড়াইয়ের আহ্বান জানায় গেলাম।
ক্ষমতা হলে সে শান্তির দেখা পাবো।
শেখ হাসিনা দেশ চালাইছে, সেই জানে, তার ব্রেন আছে, সেই দেশ চালাইতে পারবো, অন্য কোনো লোক পারবে না। না।
শস্ত্র নিয়ে আক্রমণ করা হলো আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশ বাহিনী, আনসার, মুক্তিযোদ্ধা, এমনকি সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, একটা বীভৎস পরিস্থিতির সৃষ্টি করলো। তার এখন আমি যখন আছি এত সময় লাগবে না। আর আমার একটা বিশ্বাস আছে যে আল্লাহ বাঁচায় রেখেছে, এই জন্যই এই যে অন্যায়গুলি যারা করছে তাদের প্রত্যেকের একেবারে নাম ধরে ধরে চেহারা দেখে দেখে এদের শাস্তি দেওয়া হবে। এই বাংলাদেশে কোনো সন্ত্রাসের ঠাঁই হবে না। তাদেরকে বিতাড়িত করে দেশের মানুষের জীবনের শান্তি এটা আমরা নিয়ে আসবো।